ব্রেকিং নিউজ, এই ভিডিওটা সবাই সর্বোচ্চ শেয়ার করবেন, বিশেষ করে বিএনপি জামাতের এনসিপির নেতাকর্মীরা অবশ্যই শেয়ার করবেন। হঠাৎ করে যদি দেখেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন তার ফেসবুকে ঘোষণা দিয়েছে, কমরেড বের হয়ে এসো, তাড়াতাড়ি তোমরা রাষ্ট্র দখল করো, অথবা আওয়ামীলীগ তোমরা রাজপথে নামো, আমি তোমাদের সাথে আছি, অথবা আর্মিকে পাওয়ার ওভার মানে হ্যান্ড ওভার করে দিচ্ছি, অথবা ডক্টর ইউনূসের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করলাম, এই রকম কোনো মেসেজ যদি আমাদের রাষ্ট্রপতির ফেসবুক আইডি থেকে আসে, মুহূর্তের মধ্যে সারা বাংলাদেশে কি পরিস্থিতি হবে? তবে এরকম কোনো মেসেজ যদি রাষ্ট্রপতির যে ভেরিফাইড আইডি সেখান থেকে দেখেন, তাহলে বুঝে নেবেন যে এটা হ্যাকাররা করেছে। চাঞ্চল্যকর ঘটনা, এটা কিন্তু আসলে নিরাপত্তা ইস্যুকে প্রশ্নবিদ্ধ করে তোলে যে বাংলাদেশের রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের যে ভেরিফাইড ফেসবুক আইডি এটাকে হ্যাক করা হয়েছে। রাষ্ট্রপতির আইডি হ্যাক করার কারণ কি হইতে পারে? কারণ ওনার আইডি থেকে একটা মেসেজ ক্রিয়েট করলে মুহূর্তের মধ্যে দেশে ম্যাসাকার হয়ে যাবে, এটাই স্বাভাবিক, তাই না? কোনো ভালো উদ্দেশ্যে নিশ্চয়ই রাষ্ট্রপতির আইডি হ্যাক করা হয়নি। আর রাষ্ট্রপতির আইডি কতটুকু নিরাপদ, এটার প্রটোকল সিস্টেম কি, কারা দেখভাল করেন যে একজন রাষ্ট্রপতির আইডি হ্যাক হয়ে যায়? যে কাজটা করছে হ্যাকারের বাপ বোঝাই যাচ্ছে। আহ গতকালকে রাতেই এই তথ্য গণমাধ্যমে এসেছে। আর এই তথ্য দিয়েছেন কে? রাষ্ট্রপতির সহকারী একান্ত সচিব মোহাম্মদ সাগর হোসেন। এমনকি জনগণকে এটাও তিনি আহ্বান জানিয়েছেন যে ওনার ফেসবুক আইডি থেকে কোনো পোস্ট আসলে যেন কেউ বিভ্রান্ত না হয়। এদিকে সন্ধ্যায় ভেরিফাইড ফেসবুক আইডি থেকে জানানো হয়েছে আমার ফেসবুক আইডি হ্যাক। এর কিছুক্ষণ আগে ওই আইডি থেকে হ্যাশট্যাগ রিজাইনেশন লিখে পোস্ট দেওয়া হয়। তার ফেসবুকটি অনলি ফ্রেন্ড থাকায় শুধু ফ্রেন্ডরাই বিষয়টি দেখছেন, মানে বুঝতে পারছেন, প্যাচ কিন্তু লাগাই দিয়েছিল হ্যাশট্যাগ রিজাইন্ড, অর্থাৎ তিনি পদত্যাগ করেছেন। তো মুহূর্তের মধ্যেই এখন ওনার এই আইডিটা পাবলিকলি হয়তো ওইভাবে কানেক্টেড না, কিন্তু যারা দেখছেন তারা যদি একটি স্ক্রিনশট নিয়ে ছেড়ে দেন ফ্রেন্ডসের মধ্যে, তো রাষ্ট্রপতির ফ্রেন্ডসের মধ্যে কারা আছে? নিশ্চয় সেনা অফিসাররা, পুলিশের বড় অফিসাররা, সশস্ত্র বাহিনীর বড় অফিসাররা, রাজনৈতিকভাবে বা উপদেষ্টা পরিষদের বড় বড় মানুষটা নিশ্চয় ওনার ফ্রেন্ড লিস্টে আছেন। এখন হঠাৎ করে যখন তিনি দিলেন রিজাইন্ড হ্যাশট্যাগ, তো মুহূর্তের মধ্যে তো একটা ভয় তৈরি হয়ে যাবে, প্রশাসনের বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি শুরু হয়ে যাবে, বা এই খবর আওয়ামী লীগের কাছে যাইতে পারে, বিএনপি, জামাত, কেউ না কেউ তো ওনার ফেসবুক আইডিতে কানেক্টেড আছেন। মুহূর্তের মধ্যে দেশে কি পরিমাণ অস্থিতিশীল পরিবেশ তৈরি হতে পারে, এই ভিডিওটা আপনারাও শেয়ার করবেন, জনগণ যেন বিভ্রান্ত না হয় ওনার আইডিটা আসলে হ্যাক হয়েছে। তবে এই থেকে শিক্ষণীয় কোনটা? রাষ্ট্রের সর্বোচ্চ গুরুত্বপূর্ণ ব্যক্তি হচ্ছে প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রীর চেয়ে কিন্তু গুরুত্বপূর্ণ কে? প্রেসিডেন্ট। তো ওনার ফেসবুক আইডিটা আমরা কি নিরাপত্তা দিচ্ছি, তাহলে বাকিদের অবস্থা কি, এটা কিন্তু একটু বোঝা উচিত। আমাদের প্রযুক্তিতে বাংলাদেশ এখনো অনেক পিছিয়ে, বিশ্বাস করেন। বাংলাদেশে যদি বড় মাপের কোনো হ্যাকার ধরে পুরো সিস্টেম হ্যাং করে ফেলতে পারবে, পুরো সিস্টেম। যেমন ধরেন ইসরায়েল ইরানে যেদিন হামলা চালাইলো, ইরানের প্রটোকল ভাইঙ্গা সেখানে তারা সিস্টেম হ্যাক করছিল। তো এরকম যদি বাংলাদেশের সাথে কারোর এরকম শত্রুতা হয় অথবা ব্ল্যাকমেলিং এর উদ্দেশ্যেও বাংলাদেশের টাকা পাচার হয়ে গেল না, মুহূর্তের মধ্যে বিলিয়নস অফ ডলার নাই।
তো এরকম যদি বড় কোনো হ্যাকাররা টার্গেট করে বাংলাদেশের গুরুত্বপূর্ণ সামরিক হতে পারে, বেসামরিক হতে পারে, রাষ্ট্রীয় হতে পারে বা রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ ব্যক্তি হতে পারেন, তো ওনাদের আইডিগুলোর প্রটোকল আসলে কিভাবে দেওয়া হচ্ছে? একটা বড় দুর্ঘটনা ঘটলে এটার দায়ভার কে নিবে? এই টেকনোলজি টিম নিবে? প্রযুক্তিতে বাংলাদেশকে আরো অনেক এগিয়ে যেতে হবে। ভাবিয়ে শোনো, তেল্লা চোরাও একটা পাখি আর এবারও একজন নেতা। আমি দেখো অনুসারী আছে কিন্তু নমুনাটা দেখছো না। আজকে মোটামুটি সারা বাংলাদেশ অবাক, ব্যারিস্টার ফুয়াদকে আওয়ামীলীগ মানে গুপ্ত অবস্থায় আছে থাকা আওয়ামীলীগ, প্রকাশ্যে থাকা বিএনপি, দুই দল মিলা এমন অবস্থা করছে ব্যারিস্টার ফুয়াদ। এখান থেকে ফুয়াদ ভাইয়ের একটা জিনিস কিন্তু শিক্ষণীয়, যে থাকে না যে আপনার কাছাকাছি ক্ষমতা আছে বা মাঠটা একটু পরিষ্কার, মন যা চায় ক্যান্টনমেন্ট উড়াই দিবেন। আপনার নির্বাচনী এলাকায় আজকে আপনার যে গণধোলাইয়ের চেষ্টা করা হয়েছে, মানে মাথার টাক টোক কিন্তু প্রথমে ফাইডা যেত ফুয়াদ ভাই। দর্শক, আজকে যে ঘটনা দেখছেন, আসলে ঘটনার প্রেক্ষাপটটা কিন্তু অনেকে জানেন না, কোথায় কারা এইভাবে ব্যারিস্টার ফুয়াদকে ধাওয়া দিল আর কোন রকমে গাড়িতে উঠা মান সম্মান ইজ্জত বাঁচাইলো। ভাবে লুঙ্গিটা খুলে রেখে, আমি লুঙ্গি পরা না, উনি পায়জামা পরা। আচ্ছা যাই হোক, নিজের নির্বাচনী এলাকায় গিয়ে জনসাধারণের তোপের মুখে পড়েছিলেন আজকে এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার ফুয়াদ। এই সময় যে ভুয়া ভুয়া স্লোগান সহ আরো কিছু গালাগালির শব্দ ছিল। রবিবার দুপুর একটার দিকে আপনার এই ঘটনা ঘটেছে। রহমতপুর, বাবুগঞ্জ, মাহাদ মুলাদি, হিজলা, মানে এই তিনটা এলাকার যে সড়ক আছে সেই সড়কের আড়িয়াল খাঁ নদীর উপর মীরগঞ্জ সেতুর ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠানে গিয়েছিল ব্যারিস্টার ফুয়াদ। মানে নতুন লেতা হয়েছে তো ভিত্তিপ্রস্তরে গেছে, মনে হয় উনি দল ক্ষমতায় আছে, উনি ফান্ডিং করছে, থাকে না মানে যাই হোক। তো এই সময় ওনার বক্তব্য ছিল কি, স্থানীয়রা চাঁদা চাওয়ার কারণে নাকি সেতুর কাজ স্থগিত ছিল। এখন স্থানীয়রা এই মুহূর্তে কারা? বিএনপি। এরপরই স্থানীয় জনগণ তাকে ঘিরে ভুয়া ভুয়া স্লোগান দেয়। পরিস্থিতি এক পর্যায়ে উত্তপ্ত হয়ে উঠলে দ্রুত দৌড়ে গিয়ে গাড়িতে ওঠেন এবং এলাকা ত্যাগ করেন। পরে স্থানীয় ছাত্রদলের পক্ষ থেকে ব্যারিস্টার ফুয়াদকে বাবুগঞ্জে অবাঞ্ছিত ঘোষণা করা হয়। এখন কেন ছাত্রদল এই কাজ করলো? বাবুগঞ্জ জেলা ছাত্রদলের আহ্বায়ক যিনি আছেন আতিক ভাই, তিনি বলছেন যে সেতু উদ্বোধনী অনুষ্ঠানে এসে ফুয়াদ বাবুগঞ্জের সাধারণ নাগরিকদের চাঁদাবাজ বলে অপপ্রচার করেছেন, এমনকি চায়না কোম্পানির কাছে চাঁদা চেয়েছেন ফুয়াদ বলেছিল। আর এমন অভিযোগ তুলে গণমাধ্যমে ফুয়াদ মন যা চায় তাই বক্তব্য দিচ্ছিল। এই ব্যাপারে আমরা স্থানীয় সাধারণ নাগরিকরা এক হয়ে প্রতিবাদ করছি। এখন এই যে সাধারণ নাগরিক বলতে তো কোনো নাগরিক নাই। ব্যারিস্টার ফুয়াদ সাম্প্রতিক সময়ে সেনাবাহিনী ক্যান্টনমেন্ট উড়াই দেওয়া, গালাগালি করা, তারপর হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবকে নিয়ে মন যা চায় তাই বলা, এই যে টেলিভিশন টকশোতে এসি রুমে বৈশা পাকনা পাকনা কথা বলে, বাস্তবতা হচ্ছে এইটা যেটা আজকে ফুয়াদ পাইছে।
ক্ষেতের চাক্কা খেতে তোলে লাইলে ভাঙ্গে না মুসলিম ভাইয়ের বসে ডায়লগটার বাস্তব রূপ নিশ্চয় আজকে ব্যারিস্টার ফুয়াদ দেখছে। আমার মনে হয় না আর কি আগামী দিনে আর এলাকায় যাবে। আর মুসলিম ভাইয়ের বউর আমি একটা প্রশ্ন করছিলাম, তেল্লা চোরাও পাখি ফুয়াদ নেতা, তুমি এই কথাটা কেন বললা? তো ভাবির যে ব্যাখ্যাটা আর কি, মানে আমাদের কুমিল্লার ভাষায় ভাবির ব্যাখ্যা হইল যে বর্তমানে এমন কতগুলো রাজনৈতিক দল দাঁড়াইছে যে এখানে একজন লোক ইকুয়াল টু একটা দল, গ্রামের একটা মেম্বারই ভোটে এরা পাশ করবে না যদি সেখানে আওয়ামীলীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি প্রার্থী দেয়, এদেরকে খুঁজে পাওয়াই যাবে না। মাঠ পরিষ্কার, মন যা চায় তাই বলা যায়, ক্যান্টনমেন্ট উড়াই দেওয়া বলা যায়, কিন্তু পরিস্থিতি বদলাইলে সবার আগে আবারও গুপ্ত অবস্থায় গিয়া লুকাই যাবে ফুয়াদরাই। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।